আমার বাঁ আমার বাবাড়া আমার মা বন্ধুদের কানে কানেকে বলবো হৃদয় চানা দান কোন সময় শোনো ও বন্ধু হৃদয় করে শোনো ইমানের প্রথম স্টেপ হলো তোমার কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন তুমি উত্তর দিয়ে দিবে নবী কি চিনতে পারবে গায়েব থেকে আওয়াজ আসবে কবরটা দৈর্ঘ্য প্রস্থে 70 গুণ 40 হয়ে যাবে নুরের আলোয় নূরকিত হয়ে যাবে জান্নাতের গালিচা বিছিয়ে দেওয়া হবে ফেরেশতারা তার আপাইন করার জন্য ওয়ার্ডার আসবে তখন ওই মুমিন ব্যক্তি দেখি দেখে বলবে মুমিন ব্যক্তি দেখি ডেকে বলবে আমার আপন সজন কান্না করতেছে আমাকে একটু আবার ফিরে যেতে দাও না ফেরেস তারা সঙ্গে সঙ্গে বলবে না না আর তো ফিরে যেতে পারবা না তুমি আর ফিরে যেতে পারবা না হাদিস শরীফ একা একাধিকবার বন্দে নজর দিয়েছি হৃদয় ছুঁয়ে গেছে রে এমন মুমিন হয়ে যদি কবর পর্যন্ত যেতে পারতাম এমন প্রিয় হয়ে যদি কবর পর্যন্ত যেতে পারতাম তাহলে হত জীবনটা ধন্য বন্ধুরে আমার সঙ্গে সঙ্গে বলবে ফেরেস তারা না না আর যেতে তুমি নতুন বনের মতো নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও যত কন্যা পর্যন্ত তোমার প্রিয় চল তোমাকে না ডাকবে জোরে জোরে বলেন না সে মহান একটা মজার হাদিস আমি আপনাদেরকে শোনাই মুমিন যারা কবরে আমরা যাব ও বন্ধু বাড়ি আমরা সবাই সাজাই কিন্তু আপন প্রিয় সাজান আপন প্রিয় জায়গা সাজানোর চিন্তা আমাদের নেই আমি আপনাদেরকে বলবো মুহাম্মদ ইবনে নাসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওনার একটা প্রিয় কাজ ছিল সবচেয়ে বেশি প্রিয় ছিল মানুষ যখন মারা যায় তো তিনি জানা যায় অংশ গ্রহণ করতে পারলে তিনি অনেক বেশি খুশি হতে তিনি তারাবাহিকভাবে মানুষ মরলে তিনি জানা যায় যাইতে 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 হঠাৎ পর একদিন এক গেল জানাজা যাওয়ার পর রীতিমত অন্যান্য জানাজার দিনের মতো তাকে দাফন করা হলো কাফন পরিয়ে তাকে দাফন করানো হলো ধীরে ধীরে সব মানুষ তার কবর থেকে চলে যাচ্ছে হঠাৎ করে দেখতে পাইলেন ওই মুহাম্মদ ইবনে রাসূল রাদিয়াল্লাহু তাআলা নুর বাবা তিনি দেখতে পাইলেন যে দুইটা নুরানি মানুষ যেন এই ওই নতুন কবরটার মধ্যে বন্ধ প্রবেশ করতেছে তিনি আশ্চর্য হয়ে গেলেন জীবনে কোনোদিন এমন গল্প তো শুনিনি জীবনে কোনোদিন এমন সিম্পটম দেখিনি কি নতুন কবর হলো কবরের মধ্যে নুরানি দুইজন মানুষ আমি দেখলাম মানব স্বরূপে ঢুকছে যেটা আমি জীবনে কোনোদিন দেখিনি তারা কারা তিনি কোন উত্তর পাচ্ছেন না তিনি কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না তিনি কবরের পরে দাঁড়িয়ে রইলেন বন্ধুরা আমার তিনি 10 বার সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন 10 বার সূরা মুলুক তিনি তেলাওয়াত করলেন করতে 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 হঠাৎ করে দেখতে পেলেন একজন চলে যাচ্ছে একজন চলে যাচ্ছে এখনো পর্যন্ত আরেকজন যাচ্ছে না তিনি কি করলেন তিনি বলতেছে বলছি আমি এই রহস্যের জট আমি উদ্ঘাটন করব রহস্যের জট আমি উদ্ঘাটন করব ছাড়া এখান থেকে যাব না বন্ধু তিনি যখন সুরাইয়া ইয়াসিন এবং সূরা মুলক 10 বার যখন তেলাওয়াত করলেন করতে করতে তেলাওয়াত শেষ হয়ে গেল হঠাৎ করে তিনি দেখতে পাইলেন কবরটার সঙ্গে সঙ্গে বন্ধু দুটো টুকরো হয়ে গেল দুটো টুকরো হইতে দেরি হঠাৎ করে তিনি দেখতে পাইলেন এতক্ষণ পর্যন্ত যিনি এখানে বসে ছিলেন এই কবরের মধ্যে ছিলেন তিনিও বের হয়ে চলে যাচ্ছেন মুহাম্মদ ইবনে নসর

জীবনে কত মানুষটাকে বেদাতি বলেছে তাকে অপরাধী বলেছে কিন্তু সে কোনদিন প্রেম ছাড়েনি অন্তরে আমার একটা প্রশ্নের উত্তর হবে সঙ্গে সঙ্গে নবীজি তার পরিচয় দিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর জান্নাত বানিয়ে দিবে জরে জরে বলেন না সুবহানাল্লাহ আর জরে বলেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমি আপনাদেরকে বলি কেউ যদি বলে নবীকে সালাম দেওয়া যাবে না আপনারা তার পক্ষ নিবেন না তার কারণ হলো আল্লাহ রাসূল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত রাসূল বলেছেন ক্বালা বান সাব্বা নাবিয়া ফাক্তুলহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবহু আমার নবী বলে দিয়েছেন নবীকে যারা গালি দিবে নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে নবীর অসম্মান যারা হানি করবে উম্মাহকে ওয়াদার করেছেন নবী তাদেরকে হত্যা করে ফেলো ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবহু সাহাবাই কেরামদেরকে যারা গালি দিবে তাদের চাদর ধরে টান দিবে তাদেরকে তোমরা বাইন্দা পিটাও তার মানে প্রহার করো জোরে জোরে বলেন আল্লাহু আকবার আমি আপনাদেরকে বলি এখন দেখবেন বিশেষ করে হেফখানা থেকে ছোট ছোট বাচ্চাগুলো আপনার কি করে আসে হাফিজি পড়া শেষ করে এসে দেখবেন ফতোয়া দেয়া শুরু করে দেয় ফতোয়া যেই কোনো লোক দিতে পারে না যোগ্যতা দক্ষতা যার আছে সে দিতে পারবে ফতোয়া ঠিক কি না বলেন এখন দেখবেন বাংলাদেশের আনাস্থান আছে শুধু ফতোয়া নবী সম্পর্কে কেউ বলে নবী আমার মত আর রাসূল চ্যালেঞ্জ করছে আস থেকে 1450 বছর আগে কাল আইয়ুকুম মিসলি তোমরা কেয়াছো আমার মত বিভিন্ন সময় নবী চ্যালেঞ্জ করে দিয়েছেন নবীজি কখনো আমাদের মতো হতে পারে কেউ বলে নবী মাটি নাউযুবিল্লাহ বলেন না নবী যখন সৃষ্টি হয়নি তখন তো কিছুই হয়নি নবী সৃষ্টি পরে সব হয়েছে মাটি বললো কখনো কি করবেন না বিশ্বাস করবে সাপোর্ট করবে করবেন না করলে ইমানি চলে যাবে কেউ যদি বলে বেদা বেদা তার কথা আপনি শুনবেন না আর সাথে কোনো সম্পর্ক রাখবেন না নবী সম্পর্কে যার যথাযথ মর্যাদা যথাযথ ধারণা নেই নবী সম্পর্কে যার অন্তরে যথাযথ মর্যাদা নাই সে যদি যত বড় মুক্তি হয় মিশর থেকে যদি পিএইচডি করে আসে আপনারা তার পিছনে নামাজ পড়বেন না কারণ রাসূল প্রেম হলো ঈমান যার ঈমান নাই তার আমলের কোনো ভ্যালু নাই

নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়ার দলিল কোরআনে আছে হাদিসে আছে সূরা ফাতিহার 9 নম্বর আয়াতে দেখেন ওয়া তু আযিরুহু ওয়া তু আকিরুহু আল্লাহ বলেছেন হেল্প হিম এন্ড রেসপেক্ট হিম তোমরা আবার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর যারা বলেন না সুবহানাল্লাহ বন্ধুরা আমার নবীকে ভালোবেসে কেউ যদি জুমার দিনে যদি জুমার দিনে মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো আশি বছরের সবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয় তাহলে নবীকে ভালোবাসলে লাভ না লস আর জোরে বলেন আমি একটা হাদিস বলবো রেফারেন্স দিয়ে বন্ধু হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নহ আপনার আমার প্রাণের নবী দুই জাহানের বাদশা নবী তিনি পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলেছেন কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন যদি 1000 বার যদি রাসূলকে ভালোবেসে দরদ করতে পারে আমার নবী বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না তাহলে নবীকে ভালোবাসার দরকার আছে না আপনি যদি মনে করেন আমার কাদরে যেতে হবে গো

আসলেই তোমরা পথভ্রষ্ট হবে ফেতনায় পড়বে তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ফেতনায় ফেলতে না পারে তারা মিষ্টি মিষ্টি কথা বলে তোমাদের কাছে আসবে তোমার ইমাম চুরি করার জন্য কারণ আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন বন্ধু কিয়ামতের পূর্ব পরে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে কিছু কথিত মওলবি যাদের সিনাই নবীর প্রেম থাকবে না আহলে বাইতের প্রেম থাকবে না কোরআন হাদিসের সঠিক জ্ঞান থাকবে না তাদের কথার দ্বারা সাধারণ মানুষ বিভিন্ন দলে দলভুক্ত হয়ে যাবে এই

নবীকে কখনো আমাদের মত হতে পারে আর জোরে বলেন ছোট্ট একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাই তারপরে আমি নেগেটিভ দিক নে একটু আলোচনা করব যেহতে কবরে যাব বন্ধুরে আমার খন্দক যুদ্ধের সময় আপনারা আমার প্রাণের নবীকে দাওয়াত দিলেন হযরত জাবির হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন কি নিয়ে জাবেদের বাড়িতে দাওয়াত খেতে যেতে বললেন বলার সঙ্গে সঙ্গে নবীজি খন্দকের ময়দানে সকল মুহাজির সকল আনসারদেরকে দাওয়াত দিয়ে দিলেন তোমরা সবাই চলো

ফির খামিরটা নিয়ে এসো ডักনাটা সরাইও না ডักনাটা সরালেন না রুটির খামির যখন নিয়ে আসলো নবীজি রুটির খামিরের মধ্যে থুতু মোবারক দিয়ে দিলেন জরে জরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ডักনা সরে সরাও গুস্তির পাতিল আমার কাছে নিয়ে এসো এবার নিয়ে আসা হলো নবীজি গোস্তের পাতিলের মধ্যে বন্ধু থুতু নিক্ষেপ করে দিলেন আবার এবার বললেন রান্না চালাইতে থাকো রুটি বানাইতে থাকো রুটি বানাইতে বানাইতে খাওয়াইতে খাওয়াইতে এক হাজার মহাজির আমচারকে খাইয়ে দিলেন যেমন পাতিলের গোস্ত তেমন রয়ে গেল এবং যেমন রুটির খামির তেমনই রয়ে গেল হাদিস শরীফের মধ্যে সে মনে হয় জানো কেউ এই খাবারে হাতে দেইনি

খবর কি খারাপ লাগে এবার আসেন বন্ধু মুনাফিক যারা নবী সম্পর্কে উল্টা পাল্টা মন্তব্য যারা করেছে তাদের অবস্থাটা কেমন হবে মুনাফিক সম্পর্কে তথ্য দিব তিনি নিশ্চিত করে কোন নবী সম্পর্কে উত্তর দিতে পারবে না অন্যরা যেমন ভাবতো আমিও তেমন ভাবি অন্যরা যেমন মনে করতো আমিও নবীকে তেমন মনে করি গায়ক থেকে আওয়াজ আসবে মাটি মাটি রে সারা জীবন আমার হাবিবের সাথে বেয়াদবি করলো কোনদিন কিতাব খুলেনি কোনদিন কোন কিতাব ওয়ালার সাথে সম্পর্ক রাখিনি বিবাহ আপনি প্রসারিত করার চেষ্টা করেনি এটাকে অ্যাক্টিভ করার চেষ্টা করেনি। মাটির উপর থেকে দেখে যেই মাটি বানাইলাম আমার হাবিবের প্রেমে তার বানাইলাম আমি আমার হাবিবের কারণে তার মনে চা চাইছে তাই করেছে মাটির এ মুনাফিক কি তুমি একটা চাত দাও কি করো কথা কয় না কথা কয় না আরে এটা আমার কথা না তো এটা হাদিস শরীফ তো কি করো

এখন মদিনায় যাইতে হলে তো টিকিট লাগবে মদিনা ওয়ালার কাছে যাও সুবহানাল্লাহ বলেন না আল্লাহ বলবে মুনাফিককে মাটি একটা খেলা দেখায় দাও আল্লাহ কি করব মাটি রে আল্লাহ বলবে একটা চাপ দাও এমন ভাবে চাপ দিবে বন্ধু তার লাইফ পুরো ফিউচার बर्बाद হয়ে গেল একেবারে ব্ল্যাক হয়ে গেল গর অন্ধকার হয়ে গেল মাটি যখন চাঁদ দিবে বন্ধু চাপের সঙ্গে সঙ্গে অ বন্ধু একটা হাড়ের ভিতর আর একটা হাড় ঢুকে যাবে চিত্ত

বড় পাগলি দেখে পাগল হবেন না তার সিনাই নবীর প্রেম আছে কি না সেই একুরেট কি না ও বন্ধু এই রকম আলেম দেখে তার পেছনে নামাজ পড়বেন তার সাথে প্রেমে ঢি লাগাবেন আল্লাহ বলেছেন তার সাথে যক্ত হও ওয়াদ কুলি জান্নতি আমার জান্নাতে চলে এসো আল্লাহ রাব্বুল আলামিন বলবি চাব দাও চাব দিতে দেরি মাটি এমন ভাবে চাব দিবে বন্ধু একটা হাড়ের ভিতর আরেকটা হাড় ঢুকে যাবে চেষ্টা করবি হাহাকার শুরু করবে কোন উপায় খুঁজে পাবে না আল্লাহই জানিয়ে দিয়েছেন লায়ামাত পিপল উইল

বন্ধু জানিয়ে দিয়েছেন কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে আপনারা না আমরা প্রত্যেকেই জানতে করেছি আর কি করি দোকানে যদি সিসি ক্যামেরা লাগায় ভয় পান রাস্তার মোড়ে ঠিক কিনা বলে আইরে ধরা তো পড়ে যাব কিন্তু আমরা এত বোকা মুসলমান পৃথিবীর জিকির করতে করতে আল্লাহ রাসূলের জিকির ভুলে গেছি বলতে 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 চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে আপনার সাথে চিরস্থায়ী সেটিং করা আছে সেই সিসিটিভির কথা ভুলে গেছে কথা কন না কেন আর জড়ি এখন তার কবর থেকে কিন্তু তার গলত পায়সালা শুরু হয়ে গেল শুধু কষ্ট কষ্ট বন্ধু কষ্টটা কেমন হবে জানেন নি জান্নাতীদের এক ধরনের খাবার বরাদ্দ আপনি মনে কইরেন না যারা জান্নাতি তারারে শুধু ঘুম পাড়ায় রাখবে আল্লাহ বলেছেন ইন্না রাব্বিহিম ইউযাকুর আল্লাহ প্রিয়দের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে কথা কয় না কেন কি

এখান থেকে আমি বের হয়ে গেলাম পাপিদের জন্য কোরআনে পাইলাম একটা খবর বন্ধুরে আমার কোরআন শরীফের মধ্যে এসেছে পাপিদের জন্য নবীর দুশমনদের জন্য পৃথিবীতে যারা শোধ খায় গোশ খায় ভোগ খায় ইয়াবা খায় ট্যাবলেট খায় অন্যায় অপরাধের সাথে যুক্ত আছে ওই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা খাবার বরাদ্দ করে রেখেছে সেই খাবারটার নাম হলো বন্ধু জাক্কুম আপনার ইতিপূর্বে শুনছেন কিনা জানি না জাক্কুম এই জায়গাটার এটা এটা নাম কি

এই মাঠটার মধ্যে যদি এই মুহূর্তে একটা ফোটা যাক কম পরে কয় ফোটা শুধু আপনাদের কি পাপীদের জন্য কি বরাদ্দ আছে সেটা বোঝানোর জন্য বলেছি এই বাগিনার এই মাঠটার মধ্যে যদি পাহাড়পুরের জমিনে পশ্চিম পাড়ার জমিনে এই মুহূর্তে যদি একটা ফোটা যাক যদি পড়ে গোটা পৃথিবীর মাটি তাৎক্ষণিকভাবে বন্ধু বিষাক্ত হয়ে যাবে কিয়ামত পর্যন্ত সয়েল টেস্ট করে বন্ধু পৃথিবীর কোন মানুষ গবেষণা করে এই পৃথিবীর মাটিতে কোনোদিন কোনো ফসল উৎপাদন করতে পারবে না এত বিষাক্ত খাবার ওই জাহান্নামি পাপীদের জন্য বরাদ্দ করা আছে জুড়ে জুড়ে বলেন না নাউজুবিল্লাহ এবার আমি যাব হাদিস শরীফে আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন ও পাপীরা তোমরা সাবধান হয়ে যাও সাবধান হয়ে যাও কারণ পৃথিবীতে ভিক্ষুক হলে কেউ কেউ তোমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে রে কিন্তু তুমি যদি অকবরে যদি ভিক্ষুক হওয়ার কানে সাহায্য দেওয়ার কেউ নাই আমি আগে আপনাদেরকে অন্যায় করেন জন্য অন্যায় করেন বিল্ডিং বানানোর জন্যonnay করেন গাড়ি কেনার জন্য অফরাত করেন পাশের জমি কেনার জন্য এইটাই তো স্বাভাবিক কথা কয় ঠিক দেখি ভুল কথা আমরা টাকার পাহাড় গড়ি কি জন্য কি জন্য কিছু করার স্বপ্ন নিয়েই তো করি কথা কয় না আল্লাহ কোরআন শরীফের 19 পারা মনে রাখবেন কোরআন শরীফের 19 পারা সূরা সোয়ারা 88 নম্বর আয়াতের ছোট্ট আয়াত আল্লাহ বলেছেন ইয়া মালা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন ও বন্ধু ওই কিয়ামতের দিন আপনার উপার্জিত ধন সম্পদ সন্তান কোন কাজে আসবে না

বুঝেন নাই মনে হয় রক্ত পুজ ফোরা হয় না এক্সিডেন্ট হলে পচে যায় না গলে যায় না অপারেশন থিয়েটার নিলে অনেক সময় পচা গলা কাঁচা কাঁচা করে ওপেন হার্ট সার্জারি বা বিভিন্ন ধরনের সার্জারি হয় না এইরকম এটা তো জাস্ট পৃথিবীটা কিন্তু ওটা তো অত্যন্ত ভয়ঙ্কর হবে রক্ত পুজ খেতে দেওয়া হবে

দুই নাম্বার হলো কোরআন শরীফের কোরআন শরীফের সূরা ইউনুস 44 নাম্বার আয়াত খুলে দেখেন আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়াও ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম অত্যাচার কথা কর না কেন আল্লাহ স্ট্রেট ভাবে বলে দিয়েছেন আল্লাহ আল্লাহর দাসের উপর অত্যাচার তার মানে কে করে বান্দা নিজেই নিজের উপর অত্যাচার

এত দুঃখ এত যন্ত্রণা এত কষ্ট দুর্দশা এত প্রতিকূল অবস্থা কেমন করে মোকাবেলা করবে সবচেয়ে কম আজাম হলো আগুনের এক জোতা এটা কি পৃথিবীর আগুনের মতো হতে না আল্লাহর হাবিব বলে দিয়েছেন বন্ধু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নহুতেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু জাহান্নামের আগুনটাকে 1000 বছর তাপ দেওয়া হয়েছে আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল আর ও 1000 বছর তাপ দেওয়া হলো আগুনের রং হয়ে গেল সাদা আর এক 1000 বছর তাপ দেওয়া হলো রে আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো কে কে কোটি 3000 বছর আগুনটাকে তাপ দেওয়া হলো এই আগুন প্রস্তুত করাছে পাপীদের জন্য কার জন্য কথা বলেন কার জন্য পাপীদের জন্য সম্মানিত উপস্থিতি আমি আর আলোচনা করব না আমার সময় একবারে শেষ আমার পরে যিনি আছেন ওনাকে নিয়ে আসেন আমি আগেই বলেছি যে আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার অনেক দূরে আর আপনাদের কাছে নতুন রূপে ফিরে এসেছি আপনারা কি আমাকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমাকে আপনারা আমার গ্রামে আমাকে আপনারা দাওয়াত দিয়েছেন ইনভাইট করেছেন এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া এবং ভালোবাসার এক নতুন বন্ধনে আবদ্ধ হয়ে গেল নতুন করে জীবন গোটা পৃথিবী গোটা বাংলাদেশ সফর করে যে প্রশান্তি পেয়েছি আজকে আমি আমার গ্রামের যুবক যে ছেলে রনি এ কিন্তু ছোটকালে আমি পড়াইছি কোম্পানিতে এখানে যে আছে এই যে এই যে ছেলেগুলো ম্যাক্সিমামে যে ছেলেগুলো ম্যাক্সিমামে আমার হাতে গড়া রেখে গেছি আসলে আজকে আমার কাছে মনে হয় আমি ফুলকোমানিতে যখন ছিলাম তখন আমি আসলে সঠিক কাজই করেছি আপনারা সবাই দেখেছেন আমার কাজের যে প্রতিক্রিয়াটা আমি কিন্তু স্কুল পর্যন্ত অনেক বিচার নিয়ে যাইতো যে হুজুর বাচ্চা তো স্কুলে দেরি হয় তখন আমি বলতাম যে আমারটাও কিন্তু শিক্ষা আমি আমার তাদাই না করা পর্যন্ত আমি ছাড়বো না না